শুভ জন্মদিন মাহমুদুল হাসান নিলয়। আজকের এই দিনে জন্ম নিয়েছিলে তুমি। বিয়ের 8 বছর পর আমার কোল জুড়ে এসেছিলে তুমি। তুমি আমার কাছে সাত রাজার ধন, মানিক রতন। কারণ তুমি অনেক আকাঙ্ক্ষার পর। তুমি জন্মের আগে কতজনের কত কথা শুনেছি সন্তান জন্ম না হওয়ার কারণে। কারণ সন্তান জন্ম না হওয়াটা যেন শুধু মাদেরই দোষ। তুমি এলে যখন দুনিয়াতে, ঠিক তখন মায়ের মনটা যেন অনেক বড় হয়ে গেল। মাকে ছোট করে কথা বলা লোকগুলোর মুখ বন্ধ হয়ে গেল। আজকের এই দিনে একটি দোয়াই করি, তুমি যেন একজন ভালো মানুষ হও, মানুষের সেবা করতে পারো। আল্লাহ তোমার নেক হায়াত দান করুন। আমিন।